দেখতে পেয়েছেন এগুলো কি মাছ? এগুলো হচ্ছে পাকাল মাছ। বাবা আজকে বাজার থেকে নিয়ে এসছে, দিয়ে আমাকে ডাকছে, মনা দেখ কি মাছ নিয়ে এসছি, মানে বহুত দিন পরে। আপনারা কি নামে বলেন এই মাছ বলবেন তো। চলুন কেটে ধুয়ে নিয়ে আসি পরিষ্কার করে। তো নিয়ে চলে এসেছি এখানে। এবার কি সবজি লাগছে? আলু, পেঁয়াজ, টমেটো আর বেগুন। তো নমস্কার, আমি সহেলি, আপনারা দেখছেন Saheli Rannaghar. আজকে বানাবো পাকাল মাছ বেগুন দিয়ে ঝাল। তো দেখতে থাকুন, মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে এবার একটু নিয়ে নিচ্ছি। এই পাকাল মাছ খেতে কিন্তু অপূর্ব টেস্ট হয়। তো সবথেকে ইম্পর্ট্যান্ট, আজকে আমার এখানে কারেন্ট ছিল না, আমি ভিডিওটা শ্যুট করেছি, একটু অন্ধকার লাগতে পারে, আপনারা বুঝতেই পারবেন দেখলে, কারণ কারেন্ট নেই, লাইট জ্বালাতেও পারিনি। তো বেগুনগুলো কেটে নিচ্ছি, এরকম টুকরো টুকরো করে লম্বা লম্বা করে কেটে নেবো, কারণ এই বেগুনগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়। আপনারা খেয়েছেন কি না জানি না, বাট বাজারে পেলে নিয়ে আসবেন অবশ্যই। তো বেগুনগুলো কেটে নিয়ে নিয়েছি, এবার একটা গামলায় তুলে রাখলাম। আলু একটা নিয়েছি মিডিয়াম সাইজের, আলুগুলো ঝিরিঝিরি করে লম্বা লম্বা করে কেটে নেবো, মানে যতটা আর কি পাতলা হয় আর কি, বেগুনের সাথে আলুটা অ্যাডজাস্ট হয়ে যায়, সেমভাবে গলে যায়, সেই জন্য আলু বেগুনটা কেটে এবার একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি, যাতে বেগুনের কষ থাকে, আলুর কষটা থাকে, এটা বেরিয়ে যাবে। ততক্ষণ পেঁয়াজটা আর টমেটোটা কেটে নেবো। চলুন, এটা থাক সাইডে রেখে দিয়ে পেঁয়াজ নিয়ে নিয়েছি এখানে একটা, এটা কেটে নিচ্ছি একটু পাতলা পাতলা করে ঝিরিঝিরি করে কেটে নেবো সুন্দর করে। আপনারাও এইভাবে কেটে নেবেন। এই পাকাল মাছটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝাল যা লাগে না খেতে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর বলবেন। তো আমাদের অনেক দিন পরে বাজারে পেয়েছে, তো নিয়ে এসছে বাবা, তাই ভাবছি একটু ঝালই বানাই। তো টমেটো কাটা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। এবার গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম মাছ ভাজার মতো পরিমাণ মতো। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি গরম তেলে। মাছগুলো দেওয়া মাত্রই ফুটতে শুরু করে দিয়েছে। এই মাছগুলো খুব ফোটে, যেহেতু প্লেন মাছটা ওই জন্য। তো মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে তুলে নিচ্ছি। চলুন, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই দিয়ে দিলাম জিরে ফোড়ন আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর একটু তেল দিয়ে দিলাম, তেলটা একটু কমই ছিল তো দিয়ে দিলাম। এবার একটু নুন আর দিয়ে দেবো যে বেগুন আর আলু কেটে রেখেছিলাম সব একবারে দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে ভেজে নেবো।
একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো চলুন, প্রায় ভাজাও হয়ে গেছে, পেঁয়াজও গলে গেছে। এবার দিয়ে দেবো বাকি যে মশলাগুলো আছে সেইগুলো। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা চেরা, এবার গুঁড়ো মশলা দিয়ে দিলাম 1.5 চামচ মতো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো 1.5 চামচ মতো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। আর কিছু দেবো না এর মধ্যে। দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায় মশলার। এখানে আদা রসুন কিছুই লাগবে না, এটা ছাড়া আপনারা বানাবেন, এর টেস্টটা আলাদা হয়, কারণ বেশি মশলা লাগে না, জ্যান্ত মাছ তো হালকা পাতলা। অল্প একটু জল দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ টমেটোটা না গলে আসছে। তো ভালো করে কষানো আমার হয়েই গেছে দেখুন। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা একটু মাখা মাখা হবে, তাই জন্য বেশি জল দেবো না। তো জলটা দেওয়া হয়ে গেছে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। চলুন, স্বাদ মতো নুন দিয়ে এবার ঢেকে রাখছি যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হয়ে আসে। তো আলু মোটামুটি আমার সেদ্ধ হয়েই গেছিলো, বেশি দের লাগেনি, ওই 5 মিনিট মতো ঢেকে রেখেছি। আলু বেগুন সব সেদ্ধ হয়ে গেছে পুরো ভালো করে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে এই মিনিট তিনেক মতো ফুটিয়ে নামিয়ে নেবো আজকের এই পাকাল মাছের ঝাল। বলবেন কমেন্ট করে আজকের এই পাকাল মাছের ঝাল আমার কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো টাটা, আসছি অন্যদিন অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে।